আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলী আশরাফ, একজন ইউরোলজিস্ট ও অ্যান্ড্রোলজিস্ট। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে একটু আলোচনা করতে চাই সেটা হচ্ছে মূত্রথলির ক্যান্সার, যেটাকে আমরা মেডিকেলের পরিভাষায় ব্লাডার টিউমার বলে থাকি। তো এটা একদম যে আমাদের সমাজে ইদানিংকালে আনকমন সেরকম না, আমাদের দেখা যাচ্ছে যে প্রায়ই আমাদের কাছে কিছু রুগী আসছেন এই সমস্যাগুলো নিয়ে। তো আপনারা সবাই জানেন যে এই মানে ক্যান্সার জিনিসটা আসলে এইরকম, আপনি যদি প্রাথমিক অবস্থায় আসেন তাহলে এর খুব ফলপ্রসূ চিকিৎসা করা যায়। তো আমাদের রুগীরা যারা আসেন আসলে কেউ কেউ হয়তো খুব বেশি সচেতন যারা, তারা একটু তাড়াতাড়ি আসেন, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা যেটা দেখি যে লোকজন আসলে যেই সমস্যাগুলো নিয়ে আমাদের কাছে যখন আসছেন তখন রোগটা বেশ অ্যাডভান্স হয়ে গিয়েছে, অন্য জায়গায় হয়তো ছড়িয়ে গিয়েছে অথবা লোকালিও এটা অন্য জিনিসগুলোকে ইনভলভ করে ফেলেছে। তো আমাদের আজকের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের আলোচনা দিয়ে যদি একজন মানুষও একটু উপকৃত হয় এবং তাড়াতাড়ি তার চিকিৎসা সিক করেন সেটা। তো সাধারণভাবে দেখা যায় যে ব্লাডার ক্যান্সারের লক্ষণ যেটা আমরা সাধারণত মেডিকেলে বা আমাদের শিক্ষক যারা আছেন তারা যেটা বলেন যে কোনো মানুষ যদি ব্যথাহীন বলে যে প্রস্রাবের সাথে আমার রক্ত যায় কিন্তু আমার ব্যথা নেই, তাইলে এটা অন্য কিছু প্রমাণিত হওয়ার আগে সেটাকে আসলে ব্লাডার ক্যান্সার হিসাবেই আমাদেরকে ট্রিট করতে হবে। আসলে আমি যে কথাটা বলতে চাই যে সাধারণভাবে এই রোগীগুলো আমাদের কাছে আসেন যে ওনারা কমপ্লেন করেন আমার প্রস্রাব লাল হচ্ছে অথবা আমার প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই এই যে রক্ত যায় প্রস্রাবের সাথে তার সাথে আসলে কোনো ব্যথার সংযোগ থাকে না। হ্যাঁ, ব্যথাও হতে পারে যদি কোনো কারণে ইনফেকশন হয়। সাধারণতভাবে যেরকম আমরা প্রস্রাবের সাথে রক্ত যাওয়াটাকে বলি হেমাচুরিয়া, যদি পেইনলেস হেমাচুরিয়া হয় তাহলে অবশ্যই আমাদেরকে স্ক্রুটিনি করতে হবে একদম শেষ পর্যন্ত যে তার কোনো ব্লাডার ক্যান্সার নাই। আরও কিছু কারণে প্রস্রাবের সাথে এরকম রক্ত যেতে পারে বা লাল প্রস্রাব হতে পারে, যদি কারোর কারণে ইনফেকশন হয়ে থাকে, কোনো কারণে স্টোন ডিজিজ হয়ে থাকে, কারো যদি রক্ত জমাট বাঁধার কোনো মানে অস্বাভাবিক পরিস্থিতি থাকে তাহলে সেক্ষেত্রে হতে পারে। কেউ যদি আমাদের কিছু ঔষধপত্র রয়েছে যেগুলো খেলে প্রস্রাব লাল হয়, ওইরকম কোনো মেডিকেশন নিয়ে থাকে, কিছু খাবার আছে ওগুলো খেলেও প্রস্রাব লাল হতে পারে। কিন্তু কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে যদি কোনো মানুষ এরকম সমস্যা বোধ করে যে আমার প্রস্রাব লাল হচ্ছে কিন্তু আমার এর সাথে কোনো ব্যথা নেই, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই অবশ্যই খুব সচেতন হতে হবে যে আমাদের এখানে কোনো ব্লাডার ক্যান্সার নেই। যখন এইরকম কোনো সমস্যা নিয়ে আসে আমরা আসলে রুগীদের সাথে আলাপ করে থাকি যে এগুলো অনেক কারণেই হতে পারে। রঙের কাজ করে বেশি, কিছু অকুপেশন আছে ওগুলোতে বেশি হয়, যারা ফার্টিলাইজেশন বেশি করে ইউজ করে বা কৃষিকাজ করে তাদের হতে পারে, পেস্টিসাইড যারা ইউজ করে তাদের হতে পারে। আর হচ্ছে সাধারণত দেখা যায় যে এই রোগগুলো একটু বয়স্ক মানুষ যারা ফোর্থ ডিকেটে তাদেরই হয়, কিন্তু ইদানিংকালে আমরা কিছু ইয়াং মানুষও দেখছি যারা এই ব্লাডার ক্যান্সার রোগে আক্রান্ত হচ্ছেন। তো লক্ষণ যেটা আগে বলেছি যে রক্ত যায় প্রস্রাবের সাথে, এর সাথে আরও কিছু লক্ষণ থাকতে পারে, যে মনে হয় যে সারাক্ষণ আমার প্রস্রাবের একটা বেগ এসে যাচ্ছে, যেটাকে আমরা বলি যে ইনকমপ্লিট সেন্স অফ ইভাকুয়েশন। কখনো কখনো দেখা যায় রুগীরা বলে যে আমি আর আসলে খুব ঘন ঘন প্রস্রাব করতে হচ্ছে, যেটাকে আমরা বলি ফ্রিকোয়েন্সি। কখনো কখনো মানুষ এসে বলে যে আমার প্রস্রাবের সাথে মনে হলো কিছু একটা মাংসের মতো বের হয়ে গিয়েছে। তো এইরকম লক্ষণগুলো নিয়ে যখন আমাদের কাছে রুগী আসে, আমরা যেটা করি সেটা হচ্ছে যে প্রাথমিক অবস্থায় রুগীর সাথে কথা বলি, তার হিস্ট্রি নেই, তাকে কিছু ফিজিক্যাল এক্সামিনেশন করি। করার পরে আমাদের যে প্রথম আমরা সাধারণত যে পরীক্ষাটা করতে যাই সেটা হচ্ছে urine routine and microscopic examination and cytology. সেটা দিয়ে আমরা ক্যান্সার সেলের উপস্থিতি দেখতে পারি। এরপরে আমরা একটা, আপনারা জানেন যে বাংলাদেশের মতো জায়গায় এখন প্রায় সব জায়গাতেই মোটামুটি আলট্রাসোনোগ্রাফি অ্যাভেইলেবল, একটা আমরা আলট্রাসোনোগ্রাফি করতে পারি পেটে। সেক্ষেত্রে যারা আলট্রাসোনোগ্রাফি যদি ভালো করেন ওনারা আমাদেরকে বলে দেন যে হ্যাঁ, this person is suffering from bladder tumour or not. যখন আমরা এরকম দেখি, যদি তার এরকম কোনো টিউমার বা কোনো ধরনের মাস লেশন থাকে প্রস্রাবের থলির মধ্যে, আমরা তখন পরবর্তী স্ক্রুটিনিতে যাই যে এটা আসলে কোথায় আছে, কত কি পরিমাণ আছে, কত বড়, কি করতে হবে। তবে আলটিমেটলি প্রশ্ন যেটা হচ্ছে যে আপনাকে যদি এরকম কোনো টিউমার থেকে থাকে এবং একবার যদি এটা নির্ণয় হয়ে যায়, আপনাকে আসলে আলটিমেটলি অপারেশন করতেই হবে। এবং এটা হচ্ছে এই অপারেশনটা করতে হবে এই কারণে যে এইখান থেকে আপনারা জানেন যে যে কোনো ধরনের টিউমারে যদি আমরা জানতে চাই যে কী ধরনের টিউমার, সেক্ষেত্রে আমরা বায়োপসি করতে হয়। তো এই অপারেশনটা আসলে এক ধরনের ডায়াগনস্টিক প্রসিডিওর, যেটাকে আমরা বলি TURBT, trans urethral resection of bladder tumour. সেটা করে আমরা আসলে দেখি যে টিউমার কি পরিমাণ আছে, কোথায় আছে, কতটুকু আমরা এক্সটেনশন করেছি। আর এক্সটেনশনটা দেখতে যাই যে যেটা আসলে কি থলির আবরণী কলা ধরেছে নাকি তার নিচের অন্যান্য অংশ বা অন্য কোনো জায়গাতেও চলে গিয়েছে। তো চিকিৎসা পদ্ধতি হচ্ছে প্রাথমিক অবস্থায় আমরা নির্ণয় করি যে এটা আসলে কোথায় আছে। যদি প্রাইমারিলি আমরা আর্লি স্টেজে ধরতে পারি, সেক্ষেত্রে আমরা অ্যাডজুভেন্ট কেমোথেরাপি দিয়ে থাকি ইন্ট্রাভেসিক্যাল, অথবা বিসিজি থেরাপি, ইমিউনোথেরাপি সেগুলো দিতে পারি। আর যদি সেটা আপনার প্রস্রাবের থলির মাংস ধরে ফেলে থাকে বা অন্য জায়গায়ও ধরে ফেলে থাকে, সেই ক্ষেত্রে আসলে আমাদেরকে প্রস্রাবের থলিটা স্যাক্রিফাইস করে একটা নতুন ডাইভারশন করে দিতে হয়। তো আমার কথা যেটা, সেটা হচ্ছে যে আপনাদের কারোর মধ্যে যদি এরকম কোনো লক্ষণ থাকে বা কোনো পরিচিত মানুষের মধ্যে এরকম লক্ষণ থেকে থাকে, তাহলে দয়া করে আপনারা দেরি না করে একজন ভালো ইউরোলজিস্ট, অ্যান্ড্রোলজিস্টের শরণাপন্ন হবেন, সেবা নেবেন এবং আশা করি আপনারা সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।